মেয়ে সকালে টিফিনে নিয়ে যাবে আলুর তরকারি আর হচ্ছে রুটি, যার জন্য এখন ঘড়িতে বাজে সকাল পাঁচটা দশ আর আমি রান্নাঘরে চলে এলাম। আর এসে ওর ছোট্ট কুকারটাতে বসিয়ে দিলাম ওর জন্য আলুর তরকারি, যার যার মধ্যে দিলাম তেল, তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা আর ছোটো ছোটো করে কেটে রাখা আলু, নুন হলুদ আর একটু চিনি আর অল্প এক চিমটি কসুরি মেথি দিয়ে এবার এটা ভালো করে নাড়াচাড়া করে তারপর একটু ভাজা ভাজা হলে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তারপর দু তিনখানা সিটি দিয়ে দেবো, যেহেতু ছোটো বাচ্চা সিটিটা একটু বেশি পড়লেও সমস্যা নেই। তো এই যে এখানে সিটি দিয়ে দিলাম। আর চলো এবার রুটিটা বেলে নিচ্ছি। আর গতকালকে রাত্রে যে রুটিগুলো করে রেখেছিলাম সেগুলো থেকে একটা লেচি নিয়ে এবার বেলে ওকে রুটিটা ভেজে দেব, কারণ হ্যাঁ সঙ্গে সঙ্গে সব কিছু করা পসিবল হয় না, যার কারণে একদম আগের দিন রেডি করে রাখতে হয়। দেখো এখানে রুটিটা বসিয়ে দিলাম। রুটিটা ভেজে সেঁকে নেওয়ার পর এবার কড়াইতে একটু ঘি দিয়ে তারপর রুটিটাকে ভেজে দেব, তাহলে অনেকক্ষণ নরম থাকবে আর মেয়েটাও খেতে ভালোবাসবে। আর একখানা রুটি খেয়ে আসবে কি না আমি জানি না, কারণ স্কুলের টিফিন টাইমে ও খেতে পারে না, অনেকটাই নাকি ওর সময় লাগে খেতে, বাচ্চারা যেরকম হয় তোমরা তো সবাই বোঝো। তো সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর ঈশ্বরের কৃপায় আমরাও বেশ ভালো আছি। আর এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আমি চাইবো যাতে ভগবানের কৃপায় তোমরা সব সময় ভালো থাকো, হাসি খুশি থাকো। তো ব্যাগ রেডি, ছয়টা সাত বাজে, এই যে বেরিয়ে পড়বো এখন মেয়েকে নিয়ে। আর মা আজকে গেছিলো, তো মেয়েকে বাসে তুলে দিয়ে এসে এলাম ছাদে গাছগুলোতে জল দিতে। তারপর একটু ছাদটাও পরিষ্কার করে নিলাম, রোদটা ওঠার আগে যতটুকু করা যায়। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা দশ পনেরো হবে, তখন আমি ছাদে এসেই কাজগুলো করে নিচ্ছি। আর যেহেতু একা হাতে সবটা কমপ্লিট করতে হয়, তার জন্য কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলি করে নেওয়ার চেষ্টা করি, কারণ এগুলিও ইকুয়ালি ইম্পর্ট্যান্ট রান্নাবান্না খাওয়া দাওয়ার সাথে। যেহেতু এই ছাদটাতে আমিই গাছ লাগাই, আমার দ্বারাই ছাদটা যেহেতু মানে আমার গাছের পাতা টাতা পড়ে যেহেতু ছাদটা নোংরা হয়, সেহেতু আমি জানি আমার কর্তব্য কতটুকু আর আমার করণীয় কতটুকু, তার জন্য আমি এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। সেটা আমাকে কেউ কারো শিখিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি অবশ্যই জানি যে কতটুকু করতে হবে আর কতটুকু করতে হবে না।
তো এই যে একদম বালিগুলি সমেত তুলে নিচ্ছি। আর দেখো এদিকে প্রায় রোদ মাথার উপর উঠে যাচ্ছে, আর এই মুহূর্তে প্রচণ্ড গরম লাগছে। আর এই কাজগুলি করলে না অনেকটাই পরিশ্রম হয়। এর আগের দিনের আগের দিন মা আর আমি মিলে পুরো ছাদটা পরিষ্কার করেছি। একটা কাকা আছে যিনি এসে করে দিয়ে যান, কিন্তু যখন খুব বেশি দরকার পড়ে তখনই আমি কাকাকে রাখি, কারণ খুব বেশি ফুটানি, খুব বেশি মানে একদম যে হাইফাইভাবে বেঁচে থাকবো সেই মানসিকতা আমার নেই। যতটুকু আমি পারি, যতটুকু আমার সাধ্যে কুলোয়, ঠিক ততটুকু আমি করার চেষ্টা করি। তো সকাল সকাল গোপুসোনার সেবা হয়ে গেছে। আর এই যে এখানে বসে মিষ্টি মিষ্টি করে হাসছে, আর ফুল এখন কমই ফুটছে কেন জানি না। তো চলো এবার চাটা খেয়ে নিই। আর চায়ের সাথে মুড়ি নিয়েছি, আর তার সাথে চানাচুর আছে, আর একটা লাড্ডু আছে, সেটা আমার ইউনিক খাবার, তোমরা সবাই জানো। তো চাটা খাওয়ার পর এই যে কিছু মশলাপাতি আছে যেগুলাকে নিয়ে রোদে দিতে এসেছি। অনেক দিন ধরেই ভাবছি এগুলা ধুয়ে দেবো, বাট ধোয়া হচ্ছে না। তো আজকে ধুয়ে একদম রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য। তো চান করে এসে দেখি জলও ঝরে গেছে, এবার রোদে দিয়ে দিলাম। দুদিনে বেশ ভালো করে শুকিয়ে যাবে। তারপর এগুলাকে মানে রান্নার কাজে ইউজ করা যাবে। আর যখনই এগুলা শুকায় না তখনই দেখবে মানে আরে যখন ধুয়ে দেওয়া হয় না তখন দেখবে বালি বালি লাগে, তাই না? আর এই মুহূর্তে একটু ছাদে বেশ ভালো লাগছে, কারণ রোদও আছে, হাওয়াও আছে, বেশ ভালো লাগছে। আর চান করে এসেছি তো ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো চলো ঘরে যাই, মিঠি মা আসার সময় হয়ে গেছে। মিঠি মা আসলে তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই যে এই বাচ্চা এসেই দেখো এখানে রুটি করতে বসেছে, মানে ভাবতে পারছো এখন আমার আর কোনো চিন্তা নেই। আর এই যে আরেকজন ভাজতে বসিয়ে দিল, বললাম একটার দ্বারা হয় না, এখন আরেকটা আমাকে মানে আরম্ভ করেছে আমার সাথে উৎপাত। তো মা ভেজে দিচ্ছে, সে বানাচ্ছে। আর রুটিগুলি বেশ সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলছিল, তোমরা অবশ্যই লক্ষ্য করলে দেখতে পারবে কি সুন্দর হয়ে ফুলেছে না রুটিটা, একদম গোল বলের মতো হয়েছে। আমি ক্যামেরা অন করতে করতে আবার চুপসে গেছে। তো ছোটো বাচ্চা যতটুকু করে সে তার মর্জি মতো মনের থেকে করে, যা ভালোবাসে তাই করে। আমি কখনোই ওকে কোনো কাজে বাধা দিই না, কারণ করতে করতে একদিন শিখবে, তো তার জন্য বাধা দিই না। কারণ একটা সময় আসবে নিজের কাজ নিজেরই করতে হবে, কেউ তো করে দেওয়ার লোক থাকবে না। ছেলে বলো মেয়ে বলো প্রত্যেককে নিজেদের কাজ নিজেরা নিজেরা নিজেদের কাজটা করে নেওয়াটা আমার মনে হয় ভালো। আর এই যে কিছুটা আঙুর ছিল, আজকে আঙুর মাখা করব, যার জন্য এই যে মাঝখান দিয়ে একটু চিড়ে নিচ্ছে আঙুরটাকে, তারপর সবগুলি আঙুর চিড়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে। আর এই যে এখানে লবণ দিয়েছি, তারপর কাঁচা লঙ্কাটাও কেটে দিয়ে দেব, আর একটু লবণ, সামান্য লবণ লঙ্কার গুঁড়ো, আর একটা লেবু পাতা চিড় মানে কেটে একদম ভালো করে ছিঁড়ে দিয়ে দেবো আর কি, লেবু পাতাটা ছিঁড়ে দিয়ে দেবো। বেশ ভালো লেগেছিলো আঙুর ভর্তাটা, মাস্ট ট্রাই প্লিজ বন্ধুরা, একবার অন্তত খেয়ে দেখো। এক আমার এক দিদিভাই ইউটিউবার, উনি এগুলা এটা করেছিলেন, তো দেখে মনে হচ্ছিলো আমিও একদিন করে খাই। তো আজকে করেছি, পুরো জাম ভর্তা ফেল, জানো তো, খুব ভালো লেগেছিলো, খুব ভালো লেগেছিলো। আর সারাদিন এই করতে করতেই চলে যায়। আর এই যে মানে বলে না লোকে শুধু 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 কাজ, মানে এই কাজগুলো এখন আমি একটু বেশিই করছি, এই মাখা সেই মাখা, বেশ ভালো লাগে এই মাখা সেই মাখা খেতে, জানো তো। তো খেয়ে তারপর এখানে রান্নাবান্না করতে চলে আসলাম। এখানে ট্যাংরা মাছটা রান্না করব আজকে ঝিঙে দিয়ে, যেভাবে করে পেঁয়াজ দিয়ে ঝিঙে দিয়ে রান্না করে সেভাবে করেই রান্না করব। আর আজকেও আমি ভয়েস ওভারটা সকালবেলা দিচ্ছি, প্লিজ তোমরা যদি আশেপাশে কোনো নয়েজ আসে প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আর নিজের মনে করে তোমাদের একটু মূল্যবান সময় আমাকে দিও, যাতে করে আমি তোমাদের সাপোর্টে তোমাদের ভালোবাসায় একটু এগিয়ে যেতে পারি। তো সেই জন্যই বলছি একটা লাইক অবশ্যই করে দিও যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, কারণ তোমাদের এক একটা লাইকে আমি অনেকটাই মোটিভেট হই আর নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহটা আমার অনেকটাই বাড়ে। তো পেঁয়াজ ফোড়নে দিয়েছিলাম, আর পেঁয়াজ বাটা, লঙ্কা আর হলুদ লবণ তো অবশ্যই আছে, সেগুলোও দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে ভাজা ভাজা করে দিয়ে দিলাম ঝিঙেগুলা, আর ঝিঙেগুলা দিয়ে এই যে ভালো করে নাড়াচাড়া করে তারপর যখন ঝিঙেটা কষে আসবে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, যখন জল ছেড়ে দেবে। এই ঝিঙেগুলো গতকালকে রাত্রের বেলা কেটে রেখেছিলাম, তোমরা গতকালকে যারা যারা ব্লগ দেখেছো তারা তো দেখেছো অবশ্যই। এই যে এবার এখানে একটু ভাজা ভাজা, আর একটু ভাজা ভাজা হলে তারপর জল দেব, দিয়ে জলটা যখন ফুটে আসবে ঠিক সেই সময়টা মাছটা দেব, দিয়ে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এই ঝোলটা বেশ ভালো লাগে খেতে। আর ঝোল জাতীয় তরকারি আজকে কিছুই রান্না করিনি, তার জন্য এটাকে একটু ঝোল ঝোল করেছি, না হলে শুকনো শুকনো করলেও বেশ ভালো হতো। তো এখানে ধনেপাতাটা কেটে দিয়ে দিচ্ছি। কেউ আমার মতো এই দুঃসাহসিকতা মানে এই দুঃসাহসিকতা দেখিও না যে মানে কড়াইয়ের উপরে ধনে পাতা কেটে দেয়, সেটা আমার অভ্যাস হয়ে গেছে, প্লিজ কেউ করো না। আর এখানে দেখো দিয়ে দিলাম তোমার মাছ, মাছটা দিয়ে এবার ঝোলটা রেডি হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম, বেশ ভালো হয়েছিল। এবার রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে তোমাদের সাথে আসছি, লাঞ্চ মেনুগুলো অবশ্যই শেয়ার করব। তো সারাদিনে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, এছাড়া আমাদের জীবনে আর কি আছে বলো। আর এই যে লাঞ্চ মেনু, ট্যাংরা মাছের ঝোল, আর এখানে নোনা ইলিশের ভর্তা বানিয়েছিলাম, আর এখানে ছিল ডাঁটা পাতা, ডাঁটা পাতাটার শাক বানিয়েছিলাম। আর এই যে এবার দেখো শাকের মধ্যে লেবু চিপে শুকনো লঙ্কা মেখে খেতে, আহা এতটা টেস্ট কি বলবো। তো আজকে সবগুলাই আমার প্রিয় খাবার, মাছ না হলেও হবে, এই শাক আর শুটকি মাছের ভর্তা সেটা দিয়েই বেশ খাওয়া হয়ে যাবে। আর এই যে মায়ের সাথে বসে এখানে গল্প করছিলাম, আর বোন মা আর আমি তিনজন একসাথে খাচ্ছি। মেয়ে খেয়ে নিয়ে খেয়ে ঘুমিয়েও পড়েছে, মেয়ের পাপাও খেয়ে নিয়েছে, মানে প্রত্যেকের খাওয়া দাওয়া শেষ, জাস্ট আমাদের খাওয়া দাওয়া বাকি আছে।
খাওয়া দাওয়ার পর বাসনপত্র মাজবো। তো ভিডিও আজকে মনে হয় এখানেই শেষ করতে হবে, কারণ খুব বেশি লং হয়ে গেছিলো ভিডিওটা, সেটাকে কেটে ছেটে তোমাদের জন্য দশ মিনিট নয় মিনিটের ভিডিওটা বানাতে হয়, সেটা অনেক কষ্ট। তারপর নিজেদের যখনই ভিডিও করে কোনো কাজকর্ম করি সেটাও তো অনেকটাই কষ্ট। প্লিজ তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা নিয়ে অনেকটা এগিয়ে যেতে চাই। আর যদি ভালো লাগে, মন থেকে ভালো লাগে, তাহলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যদি ভালো লাগে ভালোবেসে সাবস্ক্রাইব করো, যদি সাপোর্ট করতে পারো তাহলেই সাবস্ক্রাইব করো, না হলে আমার সাবস্ক্রিপশনের কোনো দরকার নেই। প্রত্যেকটা ব্লগেই বলি, যদি ভালো লাগে তাহলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা যারা নতুন বন্ধুরা আমার ফ্যামিলিতে আসছো, প্লিজ একটা একটা করে কমেন্ট ছেড়ে যাও, যাতে করে আমিও তোমাদের পরিবারের সদস্য হতে পারি। সেই সুযোগ, সেই সৌভাগ্যটা অবশ্যই দিও আমাকে। তো এই যে বাসনপত্র মাঝামাঝির পর এবার গিয়ে একটু শোবো, কারণ সারাদিন সেই যে ভোর পাঁচটা থেকে শুরু হয়, সেটা শেষ হয় রাত এগারোটায়। তো চলো, টাটা, বাই বাই।